আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সম্মানিত দর্শক, আজ ফেব্রুয়ারি মাসের আঠারো তারিখ, মহান শহীদদের মাস। আমরা এই মাসে শহীদদের জন্য, ভাষার জন্য যারা প্রাণ দিয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। সম্মানিত দর্শক, আজ পবিত্র শাবান মাসের শেষ দিকে, আজ পবিত্র শাবান মাসেরও আঠারো তারিখ। সবাইকে জানাই পবিত্র শাবান মাসের বরকতময় সালাম, শুভেচ্ছা। আমরা শাবান মাসের যে বরকতময় দোয়া আছে সেটি বেশি বেশি করে পড়ার চেষ্টা করব, যেহেতু শাবান মাস প্রায় শেষ পথে। আল্লাহুম্মা বারিক লানা ফি শাবানা ওয়া বাল্লিগনা রমাদান। সম্মানিত দর্শক, আমি আজ যে বিষয়টি আপনাদের সামনে শেয়ার করতে চাচ্ছি, উপস্থাপন উপস্থাপনা করতে চাচ্ছি, সেটি হলো আমার একটি মতামত। আমি যেটি বিশ্বাস করি, আমি যেটি ওন করি সেটি। সম্মানিত দর্শক, আমার ভিতরে যেটি আমি লালিত পালিত করি সেই মতামতকে তুলে ধরতে চাচ্ছি, সেটি হলো তরুণ সমন্বয়কদের নতুন রাজনৈতিক দল। সম্মানিত সম্মানিত দর্শক, এই যে তরুণ সমন্বয়করা আজ বেঁচে আছেন, এটি আল্লাহর এক ইচ্ছা। তারা গাজী, তারা রক্ত সমুদ্র থেকে, সেই কালো পিচঢালাই রক্তে রঞ্জিত হওয়ার পর থেকে, সেই জালেমের গুলির সামনে থেকে বেঁচে এসেছেন, বাঁচতে পেরেছেন, এটি আল্লাহর ইচ্ছা, তাই তারা গাজী। সম্মানিত দর্শক, এই তরুণরা অত্যন্ত মেধাবী, এক একজন এই বাংলাদেশের সূর্য সন্তান, এক একজন এই বাংলাদেশের গৌরব। কই আমি আপনি তো সেই ঘর থেকে বের হইনি ভয়তে, জালেমের গুলির সামনে তো যাইনি, পিচঢালাই রোডকে সে লাল করেনি, কালো পিচঢালাই রোডকে সে রক্তে রঞ্জিত করেনি, কালো রঙিন করেনি, কালোকে রঙিন করেনি। সম্মানিত দর্শক, কেন আমাদের আমাদের আত্মা আর তাদের আত্মা, আমাদের সাহস আর তাদের সাহস, আকাশ পাতাল ডিফারেন্স। তারা বাঘ, তারা বাংলার বাঘ, তারা বাংলার গৌরব, তারা বাংলার সূর্য সন্তান, তারা অত্যন্ত মেধাবী, তাদেরকে সশ্রদ্ধ সালাম জানাই। সম্মানিত দর্শক, আমরা দেখেছি, শুনেছি, মিডিয়ায় পাচ্ছি তারা রাজনৈতিক দল গঠন করতেছেন, রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করতেছেন। সম্মানিত দর্শক, তারা কি আগের সিম্পেথি ধরে রাখতে পারবেন? এই গণমানুষের যে সিম্পেথি তাদের প্রতি ছিল, ভালোবাসা ছিল, দয়া মায়া ছিল, তা অনুভূতি ছিল, তারা কি সে সিম্পেথি, ভালোবাসা, দয়া মায়া, অনুভূতি ধরে রাখতে পারবেন রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করলে? কারণ রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করলে বাংলাদেশে প্রধান যে রাজনৈতিক দলগুলো আছে তাদের সাথে তাদের সংঘর্ষ হবে, তাদের প্রতিপক্ষ হবে তারা। সম্মানিত দর্শক, আরেকটি কথা বিএনপি বারবার বলার চেষ্টা করতেছে, সেটি হলো সমন্বয়করা যে দল গঠন করতেছেন সেই দল, সেই রাজনৈতিক দল তাদের কাছে গ্রহণযোগ্য নয়। কেন? তারা সরকারের ছত্রছায়া থেকে, সরকারের একটা সুযোগ সুবিধায় থেকে একটি দল গঠন করতেছেন। সম্মানিত দর্শক, এটি মানতে রাজি নয়, এটি মানা যায় না। সম্মানিত দর্শক, অনুকূল পরিবেশে সবাই সব কিছু করতে পারে। তাই সম্মানিত দর্শক, আমি আমার জায়গা থেকে আমি মতামত জানাচ্ছি যে তরুণ তরুণ সমন্বয়করা, এই সম্মানিত গাজীরা যদি রাজনৈতিক দল গঠন করেন, তা আগামী দিনে কতটা এই বাংলার জনগণের মাঝে ছড়িয়ে দিতে পারবেন, বাংলাদেশের এই রাজনীতির তারা কতটা উঠে এসে তীরে আসতে পারবেন, রাজনৈতিক মসনদে আসতে পারবেন, মানুষের কল্যাণে কাজ করতে পারবেন, সেটি দেখার বিষয়, বাবার বিষয়, অপেক্ষার বিষয়। সম্মানিত দর্শক, আমরা দেখেছি আব্দুল আব্দুল লতিফ আব্দুল কাদের সিদ্দিকীর মতন বড় মাপের লোক, আসাম আব্দুর রবের মতন বড় মাপের লোক, ডাক্তার বদরুদ্দোজা চৌধুরীর মতন বড় মাপের লোক, তুক্ষর রাজনৈতিক ছাত্র রাজনীতি রাজনীতিক রাজনীতিক সেই মাহমুদুর রহমান মান্নার কথা, ব্যারিস্টার নাজমুল হুদার কথা, কর্নেল অলির কথা, তারপর বীর বিক্রম ইব্রাহিম সাহেবের কথা, শফিউল আলম প্রধানের কথা, যিনি প্রয়াত হয়েছেন। সম্মানিত দর্শক, তারা এক একটি দল গঠন করেছেন, কিন্তু আসলে কি এই বাংলার জনগণের কোনো কল্যাণ আনতে পেরেছেন, কল্যাণ করতে পেরেছেন? তারা কি সংসদে যেতে পেরেছেন? আর এই বাংলাদেশের প্রেক্ষাপট এমন, রাজনৈতিক ময়দান আর সংসদ খুবই আলাদা, খুবই আলাদা। আপনি যদি সংসদে যেতে না পারেন, তো এই এই গণমানুষের জন্য আপনি কোনো ধরনের কল্যাণ আনতে পারবেন না, সেই সুযোগ নেই এই বাংলাদেশে। মাঠে ময়দানে আপনি শুধু প্রতিবাদ জানিয়ে দিতে পারবেন, সরকারের অসঙ্গতি দেখলে তার প্রতিবাদ করতে পারবেন, এটি এখানেই সীমাবদ্ধ আপনার সফলতা, মানুষের জন্য কল্যাণ এখানেই আপনার সীমাবদ্ধতা। তাই সংসদে যেতে না পারলে আপনি এই বাংলাদেশের কোনো কল্যাণ করতে পারবেন না, জনগণের কোনো কল্যাণ করতে পারবেন না, সে সুযোগ নেই অন্তত এই বাংলাদেশে। সম্মানিত দর্শক, আমরা দেখেছি এই যারা এক একটি দলের এক একজন নেতা, এক একজন প্রেসিডেন্ট, তারা দিন শেষে এক একটি বড় দলের সিঁড়ি হয়েছে, ক্ষমতায় যাওয়ার জন্য তারা সিঁড়ি হয়েছে, তারা গুলিয়ে গিয়েছে। তাদের ছত্রছায়া ছাড়া, এই বাংলাদেশে বড় দলের ছত্রছায়া ছাড়া তারা সংসদে পর্যন্ত যেতে যেতে পারছে না, পারতেছে না। তারা ব্যক্তিত্ব হিসাবে আকাশচুম্বী জনপ্রিয়, তাদের ব্যক্তিত্ব আকাশচুম্বী উঁচুমান, কিন্তু তারা মাঠের ময়দানে, রাজনৈতিক ময়দানে তারা জামানত হারাচ্ছে নির্বাচনে। সম্মানিত দর্শক, এটি খুবই দুঃখের। তাই বলতে হবে, রাজনৈতিক মাঠ আর নিজের ব্যক্তিত্ব আর মিডিয়ার সামনে কথা বলা আর নিজে নিজে রাজনীতিক বনে যাওয়া আকাশ পাতাল ডিফারেন্স। আপনার দেখতে হবে আপনাকে জনগণ খাচ্ছে কিনা, আপনাকে জনগণ ভোট দিচ্ছে কিনা, সেটি আপনার দেখতে হবে। সম্মানিত দর্শক, এই বাংলার জনগণ দুটো ভাগে ভাগ হয়ে গেছে, সেটি বাংলাদেশ আওয়ামী লীগ আর বিএনপি, জাতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এই দুটি দলে এই দুটি দলের ট্যাবলেট প্রতিটি জনগণ এমনভাবে খেয়েছে, সম্মানিত দর্শক, মনে হয় এমন এই দুটি দলের কাছে সারা বাংলাদেশের জনগণ ঋণী। তাই এই দুটি দলকে বলতে পারেন না, এই দুটি দলকেই দিন শেষে লালন পালন করেন। এই দুটি দুটি দলের সাথেই সারা বাংলাদেশের মানুষ সংমিশ্রণ হয়ে গেছে। সম্মানিত দর্শক, এখান থেকে বেরিয়ে এখান থেকে বের হয়ে আনা খুবই কঠিন। এখান থেকে বের হয়ে এনে একটি নতুন দলকে সংসদে নেওয়া বড়ই কঠিন। সম্মানিত দর্শক, আপনি আপনার মতন করে মতামত জানাবেন, আমি আমার মতন করে যে মতামত জানালাম। আমি সবার কাছে দুঃখিত। আমার যদি কোনো ভুল ত্রুটি হয়, বড়দের ব্যাপারে বা বড়দের শানে কথা বলতে গিয়ে যদি কোনো বেয়াদবি হয়, আপনারা সবাই আমাকে ক্ষমার চোখে দেখবেন। সম্মানিত দর্শক, সবাই ভালো থাকবেন, যে যেখানে থাকবেন। এই দেশ আমার আপনার, আপনার মনে রাখতে হবে, ব্যক্তির চেয়ে দল বড়, দল দলের চেয়ে দেশ বড়, সবার উপরে দেশ। এই দেশ আমার আপনার, এই দেশ আমার আপনার গৌরবের। আল্লাহ হাফিজ।